তুমি কি জানো রাজস্থানের আরাবল্লী পাহাড়ের কোলে একটি দুর্গ আছে, যেখানে সূর্যাস্তের পর প্রবেশ করতে মানা করা হয়? স্থানীয়রা বলেন, এই দুর্গে এমন কিছু অশুভ শক্তি আছে যা রাত নামার সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে ওঠে। কথিত আছে, এক তান্ত্রিকের অভিশাপ এই দুর্গকে ধ্বংস করে দিয়েছে, আর আজও সেই অভিশাপ জীবন্ত। তুমি কি সাহস করবে এমন একটি স্থানের অন্ধকার রহস্যের মধ্যে প্রবেশ করতে? তুমি কি করবে না করবে সেটা তুমিই জানো, কিন্তু আজ তোমাকে আমি এই ভিডিওর মাধ্যমে হলেও সেই দুর্গে প্রবেশ করাবো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে তোমাকে আমি যে দুর্গ সম্পর্কে বলবো সেটি হচ্ছে ভানগড় দুর্গ। ভানগড় দুর্গ ভারতের রাজস্থানের আলওয়ার জেলার আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত। এটি 1600 শতাব্দীতে অম্বর রাজ্যের রাজা ভগবন্ত দাস তার ছোট ছেলে মাধব সিং এর জন্য তৈরি করেন। রাজকীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং এর সঙ্গে জড়িয়ে থাকা ভুতুড়ে কিংবদন্তির কারণে এটি ভারতের অন্যতম বিখ্যাত পর্যটন স্থল। তবে দুর্গটি শুধুমাত্র এর ইতিহাসের জন্য নয়, বরং এর অভিশপ্ত খ্যাতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। ভানগড় একটি সমৃদ্ধ শহর ছিল, যেখানে হাজার হাজার মানুষ বাস করতেন। দুর্গটি ছিল একটি রাজকীয় দুর্গ, যার মধ্যে প্রাসাদ, মন্দির, জলধারা এবং রাজাদের মতো বিভিন্ন স্থাপনা ছিল। এর স্থাপত্যে রাজপুত ও মুঘল শিল্পের মিশ্রণ দেখা যায়। ফোর্টটি পাহাড়ের পাদদেশে হওয়ায় এটি প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা পরিবেষ্টিত ছিল। ফোর্টটি মূলত রাজা মাধব সিংহের রাজপ্রাসাদ হিসেবে গড়ে তোলা হয়েছিল। রাজ্যের প্রজারা এখানে সুখে বসবাস করত। তবে কিছু অদ্ভুত ঘটনা এবং যুদ্ধের কারণে এই অঞ্চল ধ্বংস হয়ে যায়। ধীরে ধীরে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। ভানগড় ফোর্টের ইতিহাসের চেয়ে এর ভুতুড়ে গল্প ও কিংবদন্তি বেশি পরিচিত। এখানে দুটি প্রধান গল্প রয়েছে যা ফোর্টের ভুতুড়ে খ্যাতি তৈরি করেছে। প্রথমত, লোকমুখে যে গল্পটি শোনা যায় সেটি হচ্ছে তান্ত্রিক সিংহাই এর অভিশাপ। সিংহাই নামের এক তান্ত্রিক ভানগড় দুর্গের রানী রত্নাবতীর প্রেমে পড়েন। রানী ছিলেন অনন্য সুন্দরী এবং তান্ত্রিক তাকে নিজের করে পেতে এক বিশেষ জাদু ব্যবহার করেন। তান্ত্রিক একটি তেলের বোতলে জাদু করে তার রানীর জন্য পাঠান, যাতে রানী সেই তেল ব্যবহার করলেই তান্ত্রিকের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তবে রত্নাবতী তান্ত্রিকের পরিকল্পনা ধরে ফেলেন। তিনি সেই ফ্লাক্সটি ছুঁড়ে ফেলেন, পাথরে ফেলে দেন এবং পাথরটি তান্ত্রিকের উপরে গিয়ে পড়ে। মৃত্যু আগে তান্ত্রিক ভানগড়ে অভিশাপ দিয়ে যান যে এই শহরের সবাই ধ্বংস হবে এবং এই স্থান চিরকাল ভুতুড়ে হয়ে থাকবে। আবার লোকমুখে অন্য একটি গল্প শোনা যায়, যেটি হচ্ছে Bhangarh Fort নাকি আসাঙ্গিক যুদ্ধের সময় ধ্বংস হয় এবং তখন শহরের মানুষদের নির্মমভাবে হত্যা করা হয় এবং তাদের আত্মা ফোর্টে বন্দী হয়ে পড়ে। লোকজন বিশ্বাস করেন সেই হত্যাযজ্ঞের কারণে ফোর্টটি আজও অভিশপ্ত।
আজও ভানগড় ফোর্টের ভুতুড়ে কার্যকলাপ নিয়ে বহু রিপোর্ট রয়েছে। পর্যটক, স্থানীয় লোকজন জানিয়েছেন, ফোর্টের ভেতরে থেকে তারা অদ্ভুত আওয়াজ, মানুষের কান্না এবং চিৎকার শুনেছেন। অনেকেই বলেছেন রাতে এখানে অশুভ আত্মার উপস্থিতি অনুভূত হয়। রাতের বেলা ফোর্টে প্রবেশ করলে কেউ ফিরে আসেনি বলে জনশ্রুতি শোনা যায়। আবার কিছু মানুষ বলেছেন তারা অদ্ভুত ছায়ামূর্তি দেখেছেন। পাশাপাশি মন্দিরগুলো থেকে নাকি ঘণ্টা ধ্বনি শোনা যায়, যদিও সেখানে কেউ থাকে না। ভারতের প্রত্নতাত্ত্বিক সংস্থা Archaeological Survey of India Bhangarh দুর্গকে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ করেছে। এটি পর্যটকদের জন্য দিনের বেলা খোলা থাকে, কিন্তু রাতের বেলা এখানে যাওয়া বিপজ্জনক এবং অবৈধ বলে বিবেচিত। দুর্গটি বর্তমানে একটি পর্যটন কেন্দ্র এবং ভুতুড়ে জায়গার জন্য আগ্রহী পর্যটকদের অন্যতম গন্তব্য। এই ছিল ভানগড় ফোর্টের রহস্যময় ইতিহাস এবং ভৌতিক কিংবদন্তি। স্থানীয়দের বিশ্বাস এবং এখানে ঘটতে থাকা অদ্ভুত ঘটনাগুলো সত্যিই আমাদের মনে অজস্র প্রশ্নের জন্ম দেয়। তবে একটি বিষয় নিশ্চিত, এই জায়গাটি শুধু রাজস্থানের নয়, পুরো ভারতের অন্যতম ভুতুড়ে স্থান হিসেবে চিহ্নিত। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন রহস্য এবং ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং পৃথিবীকে একসঙ্গে আবিষ্কার করতে থাকুন।